কুড়ি বছর পেরিয়ে একুশতম বছরে পদার্পণ করল ত্রিপুরা মেডিকেল কলেজ। কুড়িতম বর্ষ উদযাপন উপলক্ষে এদিন একগুচ্ছ কর্মসূচির আয়োজন করা হয়। এদিন টিএমসির খেলার মাঠ এবং নবনির্মিত গ্যালারির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মেডিকেল কলেজের জি প্লাস ফোর ট্রমা সেন্টারের ভবনের শিলান্যাস করেন তিনি। তার পাশাপাশি টিএমসির জি প্লাস থার্টিন আবাসিক ভবনেরও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিভিন্ন প্রসঙ্গ তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, দু হাজার পাঁচ সালে টিএমসির পথ চলা শুরু হয়েছিল, কিন্তু এর অনুমতি পাওয়া যায় দু হাজার ছয় সালে। প্রথম দিকের পরিস্থিতি আজ নেই, সম্পূর্ণ পাল্টে গেছে। কলেজের আরও উন্নয়ন হবে বলে প্রত্যাশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। কলেজের কর্তৃপক্ষ আরও পঞ্চাশটি এমবিবিএস সিটের জন্য আবেদন করেছেন। এই ক্ষেত্রে তিনি তার সাধ্যমতো সহযোগিতা করবেন বলে জানান মুখ্যমন্ত্রী। এদিন কলেজের পড়ুয়াদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবসময় স্কিল ডেভেলপমেন্টের কথা বলেন। চিকিৎসকদের মধ্যেও স্কিল ডেভেলপমেন্টের প্রয়োজন। যে কাজটা আজ করবেন, আগামীকাল যেন সেই কাজটা আরও ভালো হয়, এই মানসিকতাই থাকা প্রয়োজন।
তো এখানে ডাক্তারবাবুদের আমি এই কথা বলবো, জ্ঞান দিচ্ছি না, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার থেকে বলছি, যে যে জায়গায় আছে যে কাজটাই করো, সে যে লেভেলই হোক, হতে পারে মানে জেনারেল ডিউটি মেডিকেল অফিসার বা স্পেশালিস্ট, সুপার স্পেশালিস্ট। আমরা কিন্তু সার্জারি বা যে কোনো পেশেন্টকে যদি মেডিসিনও আমরা দেখি বা অন্যান্য ইএনটি হোক যাই হোক, দেখার পর একবার কিন্তু আমাদের চিন্তা হয় যে আমি আজকে কিন্তু কাজটা ঠিকভাবে আমি যেরকম হান্ড্রেড পার্সেন্ট বা তার অ্যাবাভ হওয়ার দরকার সেরকম আমি করতে পারি না, মনে হলো একটা খামতি আছে। তো এর থেকে কিন্তু এই যে ফেলিউর, তার থেকে কিন্তু আগামী দিনে মনে হয় যে এই জায়গাটা আমরা গ্যাপটা আমরা ফিল আপ করতে পারবো। কিন্তু যদি আমি মনে করি না হয়েছে বা সারা গেল, মানে এর জন্য অ্যাভয়েড আমি যদি করি, তাহলে কিন্তু নিজেকে যে এস্টাবলিশ করা এবং পেশেন্টের প্রতি যে আরো আমার দায়িত্ব রয়েছে, সেই জায়গা থেকে এই নোবেল প্রফেশনের যে ক্রাইটেরিয়া তার থেকে আমরা পিছনে চলে যাই। যেই কারণে অনেক জায়গার মধ্যে অনেক ইনস্টিটিউট ওখানে বলছে সবাই যায়, ওখানে রেফার নিয়ে চলে যায়, বলছে খুব ভালো কাজ হয়, খুব ভালো কাজ, হান্ড্রেড পার্সেন্ট হবে সেরকম না, কিন্তু যে কাজটা আমি করব তার, এবং আমাদের মধ্যেই সবকিছু আছে, আমরা করতে পারবো, কেন পারবো না, I can do it and there is no impossible. ইম্পসিবলের মধ্যেই পসিবল শব্দটা আছে। নিজেরাই বুঝতে পারি না যে আমি কি এই কাজটা আমি করতে পারি। আজকে আমি দেখলাম ফোর্থ স্যাটারডে ঘোষণা দেওয়ার সাথে যে হারে হাততালি পড়লো, আমরা এরকম বিশ্রাম নিলে কাজ হবে না, বিশ্রাম নিলে কাজ হবে না। কারণ আমরা, কারণ আমি এখন যে জায়গায় আছি, যদি দেখি আজকে ছুটি, আমাদের কাছে কোনো ছুটি নেই, মানে কাজ এমন ভাবে অ্যাট্রাকশন করে যে প্রতিদিন মনে হয় কিরকম একটা নিজেকে অ্যাবসেন্টই মনে হয় অনেক জায়গার মধ্যে। তো ওই রকম ফিলিংস যদি না আসে যে আমার কাজের কাজ ছাড়া আমার কিচ্ছু হবে না, এবং তার জন্য যে পজিশন, যে যে জায়গায় থাকুক তার পজিশনিংটা প্রপারলি পজিশন সম্পর্কে বুঝতে হবে।
Bureau report, Abiram twenty four into seven.